অর্ডারটা আসুক, নিশ্চয়ই ছাড়বো ম্যাডাম।
মানে আমি কে, মানে আমি কে যে আমাকে এখানে নিয়ে যাওয়ার জন্য অর্ডার করতে হবে?
আপনি তো নর্মাল, সবই ঠিক আছে।
তাহলে না কেন কেন ওয়েট কেন করব? আপনি আমার প্রোগ্রাম ঠিক করে দেবেন? তাহলে তো সিকিউরিটি শিডিউল আপনাদের এত মহিলা পুলিশ আছে, চলেন ওখানে আমার সিকিউরিটি চেক করে নিন।
জানাচ্ছে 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 জানাচ্ছে, একটু টাইম নিয়ে জানাচ্ছে, একটু দাঁড়াতে হবে, একটু ওয়েট করুন প্লিজ, একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন, একটু ওয়েট করুন, একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট আপনাকে করতেই হবে, একটু ওয়েট করতে হবে।
সময় নেই আমার, আমার সময় নেই, আমার সময় নেই, সময় নেই, সময় নেই আমার, আমার সময় নেই। অসংখ্য প্রোগ্রাম আছে, আমাকে বেরিয়ে যেতে হবে। চলেন।
जाइए जाइए
আর কতক্ষণ একটুখানি আমাদের ওনাকে যেতে হবে, ওনাকে তো জানেন ওনার অনেক জায়গায় কি প্রোগ্রাম। কে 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 আসবে? কে সুপিরিয়র? কে আপনাদের? কে সুপিরিয়র? কে? কি নাম স্যার? কি নাম? চলেন।
जाइए जाइए भाई, भाभी जाइए, भाभी जाइए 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 जाइए।
হ্যাঁ বলে লাভ নেই, মিথ্যে কথা বলে কিসের অর্ডার? চটিটা ছাড়ুন, চটিটা ছাড়ুন। এসব আপনারা ভালো করতে পারেন। ছেড়ে দিন, এ তো পাড়া নাকি না জমিদারি করে রাখবেন নাকি? কিসের অর্ডার গো? কিসের অর্ডার? দু পাতে লেখাপড়া শিখেছেন নাকি? কিসের অর্ডারটা? কিসের? কিসের অর্ডার?
সুপিরিয়র অর্ডার এলে ছাড়বো ম্যাডাম, আমরা জানিয়েছি, আমরা জানিয়েছি ম্যাডাম, আপনি তো যাবেন তো, যেটা আপনাকে অ্যালাউ করলে নিশ্চয়ই ছাড়বো, সেটা আমরা জানিয়েছি, আমরা কন্ট্রোল রুমে জানিয়েছি, জানালেই জানাচ্ছি, ফিডব্যাক পেলেই আপনাকে ছেড়ে দেবো।
কি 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 অর্ডার কি? আচ্ছা অর্ডারটা কিসের? কিসের অর্ডার? অর্ডার কিসের? কিসের অর্ডার? মানে যা খুশি তাই করবেন, কোনো কোনো আইন মানবেন না?
নিশ্চয়ই মানবো ম্যাডাম, আমাদের তো কন্ট্রোল নিয়ে চলতে হচ্ছে ম্যাডাম।
তাহলে কিসের? দশটার সময় অর্ডারটা দেবে, তখন আমরা যাবো।
কন্ট্রোলকে আমরা জানিয়েছি, আপনি এসেছেন, আমরা জানিয়েছি।
আরে বাবা কিসের? আরে কিসের বলবেন তো?
ওয়ান ফোর্টি ফোর জোন তো এটা,
হ্যাঁ ওয়ান ফোর্টি ফোর। একজন একজন দুজন
একশো বার ছাড়বো আপনাকে। আমরা সুপিরিয়র অর্ডারের বাইরে ছাড়তে পারি না ম্যাডাম, সুপিরিয়রকে আমরা জানিয়েছি না।
কিসের? তাহলে এই পাড়াতে কেউ যাওয়া আসা করছে না? কিন্তু লিগালি আপনাদেরকে আমাকে লজিকটা বলে দিতে হবে, আমি এদিকে যাব নইলে ওদিকে চলে যাব।
আচ্ছা, এই কথাটা আপনি একটা যে করিডোরে আপনি বাই প্রেসারে আপনি আসলে আপনি এটা জমিদারি নয়, এখানে কেন আপনি বাই প্রেসার জমিদারি কথা বলছেন?
শুনুন, জমিদারি চলবে না, জমিদারি চলবে না। আমি বাই প্রেসারে কিচ্ছু বলছি না, আমি দুটো কথা বললাম, এদিকে যাব না ওদিকে যাব, যেদিকেই যাব লিগালি লজিক্যালি বলে দিন, তাই করব। আমরা চাই আপনারা ভালো করে কাজ করুন, আপনাদেরকে আমরা সহযোগিতা করি। ইলেকশন চলছে, লাস্ট রবিবার এ পাড়ায় আমার ক্যাম্পেন করার আছে, আমি যাব। আপনি বলেন যে তুমি একা যাও, আমি একা যাব।
তো ফুল পারমিশন আছে না, আপনি একটু পেপার আপনি চেক করে দিন।
অ্যাপ্লাই বলেছি ওয়ান ফোর্টি ফোর মেনে পাঁচজন যাবো, অসুবিধে কি আছে?
হ্যাঁ হ্যাঁ, পাঁচজন পারমিশন আছে, পাঁচজন
পাঁচজনের বেশি তো যাবো না।
যান, বের করে দিন, বের করে দিন। এই নিন, এক দুই, ঠিক আছে, এক দুই তিন চার।
পাঁচজন।
কোথায় টুকুদা কোন দিকে গেলেন? কোথায়?
এই
হ্যাঁ বাস, এক দুই তিন চার,
ও তো পাড়ার ছেলে।
হ্যাঁ চলো চলো, পাঁচজন পাঁচজন চলো।
যান।
সুবিধা ছিল তো, এখানে তো ডোর টু ডোর দেওয়া নেই।
ঠিক আছে, সুবিধা সেলে ডোর টু ডোর করবো না।
পাঁচজন তো ওয়ান ফর্টি ফোরে, আমাদের ঝান্ডাও নেই।
আচ্ছা করবো না, আচ্ছা করবো না, দাঁড়ান না সৃজীবদা, ও সৃজীবদা দাঁড়ান, করবো না ডোর টু ডোর করবো না।
ওটা সুবিধা সেলে অ্যাপ্লাই করেছি না, সুবিধা সেলে পাঁচজন।
আচ্ছা ঠিক আছে করবো না,
আর সুবিধা সেলে আপনি এখানে পারমিশন দেবেন না বলে।
দাঁড়ান না, করবো না, ডোর টু ডোর করবো না।
একটু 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 সাইডে ম্যাডাম, এখান থেকে গাড়ি আসবে, একটু সাইডে কাইন্ডলি প্লিজ
এবার বলেন। এই তো সরে গেলাম।
আপনি কাইন্ডলি এইদিকে আসেন ম্যাডাম, এইদিকে আসেন, এইদিকে আসেন, কাইন্ডলি এইদিকে আসেন।
একটুখানি আমরা আপনি একটু এদিকে চলুন, আপনি এদিকে চলুন, এদিকে গাড়ি আসবে তো।
দেখুন এই ধাক্কা ধাক্কি গুলো না যেখানে শিখেছেন ওইখানে ফেলে দিয়ে এইখানে আসবেন, ঠিক?
এই কোনো পার্সোনাল সম্পত্তি নয়, এই মানুষের সম্পত্তি।
ধাক্কা ধাক্কি গুলো যেখানে শিখে এসেছেন ওইখানে রেখে এখানে এসে দাঁড়াবেন।
ধাক্কা ধাক্কি দেবে না, ধাক্কা ধাক্কি মুক্কামাক্কি এখানে এখানে কেউ ধাক্কা ধাক্কি দেয়নি ম্যাডাম, এখান থেকে সবাই যাচ্ছে, আপনারা একটু সাইডে আসুন।
অসভ্যতামি করবেন না। এ আপনাদের বহু অসভ্যতামি দেখেছি, বহু। এই এই তো সাইডে চলে এলাম, এবার বলেন।
এই আমার অনেক লোক আছে তো, গাড়িগুলো যেতে পারছে না, কেউ কাউকে ধাক্কা ধাক্কি দেওয়া
এই তো চলে এলাম, বলেন এবার বলেন কি হবে? সময়ের অনেক দাম, লাস্ট রবিবার অনেকখানা ক্যাম্পেনের
আমাদের ক্যান্ডিডেটকে নিয়ে আমরা যেতে পারবো না?
অবশ্যই যেতে পারবেন, আপনার একটা কথা বলে ওখানে পারমিশন করে তারপরে এতগুলো লোক একসাথে আছে।
প্রোগ্রাম আছে।
পাঁচজন যাবো তো।
এ, ওখানে আমাদের কেউ আছে?
কি হলো? কে আছেন ডিউটিতে, কে দায়িত্বে, কে? সবাই কথা বলবেন না একজন কথা বলবেন?
They are, they're, they're behaving like goons, you know, they are now behaving like goons.
Yes, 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 they are all goons. The other day we said
বলুন, কি সবাই চেঁচাবেন নাকি কেউ একজন কথা বলবেন?
paid goons.
মুশকিল আছে, যেতেও দেবেন না।
এই ভিডিও নিয়ে নেবেন, এই গুণের মতো এখানে বিহেভিয়ার করছে।
এ তো সন্দেশখালীর দ্বিতীয় ভার্সন হয়ে যাচ্ছে kalighat. যারা খেটে খাচ্ছে তাদেরকে প্রতিদিন এই গুন্ডাদের কাছে মাথা নামাতে বাধ্য করছেন।
লাইভ রয়েছে, সবাই জানতে চাইছে, সবাই আপনাকে লাইভ দেখতে পাচ্ছে, আপনি একা দেওয়ার চেষ্টা করছেন কাউকে
শুনে নিন, ওই প্রিয়ব্রত আর কর্মকার আছে, এরা আছে তো, এরা আপনাদেরকে বাঁচাবে না। দেখে নেবেন, দেখে নেবেন এই এস কর্মকার আর প্রিয়ব্রত বাবু, কালকে যদি আপনারা বিপদে পড়েন মিলিয়ে নেবেন, আপনাদেরকে এরা বাঁচাবে না, সব দায় আপনাদের ঘাড়ে ঝেড়ে ফেলে দেবে।
আচ্ছা মীনাক্ষী রয়েছেন, আমি একটু মীনাক্ষীর সঙ্গে কথা বলার চেষ্টা করবো। মীনাক্ষী, আপনারা তো প্রার্থীকে, এই মুহূর্তে আমরা লাইভ রয়েছি মীনাক্ষী, আপনারা তো শুধু প্রার্থীকে শুধু প্রার্থীকে ঢোকার কথা বলেছিলেন,
এরা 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 এই গোটা এলাকা জুড়ে, এই গোটা এলাকা জুড়ে এরা আপনাদেরকে বিপদে ফেলার জন্য আছে। Karmakar, Priyabrata sir, D C P south, observer Santosh Kumar, আরো এরা যে যেখানে আছে আপনাদেরকে বিপদে ফেলার জন্য আছে। এই জন্য আপনারা প্রতিদিন মার খাচ্ছেন, এই জন্য লোকে আপনাদেরকে গালাগাল করছে, এই জন্য আপনারা রাস্তায় দাঁড়ালে অটোওয়ালা টোটোওয়ালারা আপনাদের দিকে দশ টাকা ছুড়ে দিচ্ছে।
মীনাক্ষী, শুধু প্রার্থীকেও তো ঢুকতে দিল না, আপনারা করবেন কি?
আপনারা পুলিশ পুলিশ, আমরা বলছি পুলিশরা বাড়ি থেকে যখন কেসটা করবেন দয়া করে মেরুদণ্ডটা লাগিয়ে নেবেন। লাগাতে যদি না পারেন, mamata banerjee বলেছিলেন লিকোপ্লাস্ট লাগাতে, আমাদেরকে বলবেন, আমরা বাঁশ দড়ি ভালো করে বাঁধতে জানি, বেঁধে দেব।